সত্যায়তন মহামন্দির। সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দজি মহারাজ রচিত সত্য-বাণী, সাল 1940। পাঠ করছি সত্যাশ্রয়ী পরমানন্দ কুণ্ডু। মনুষ্যের প্রয়োজনবোধ সীমাহীন, আকাঙ্ক্ষা অপরিমেয়। বিশ্বের আধিপত্য পেলেও এ ক্ষুধার নিবৃত্তি নাই, কিন্তু কর্মক্ষমতা তার সীমাবদ্ধ, শক্তি তার দেহকোষে অবরুদ্ধ, তাই সে চিরতৃষাতুর, চির অতৃপ্ত। অপূর্ণতার ব্যথাই জীবের চরম দুঃখ। তাই জীব চায় এ দুঃখের অত্যন্ত নিবৃত্তি, চায় সে পূর্ণ হতে, তার সকল বাসনা চরিতার্থ করতে। প্রকৃতিবশে ভোগের পথে চলতে সে বাধ্য, কিন্তু সে পথে তো শান্তি মেলে না, মিলে সংযমের পথে। অমিতাচারে শক্তির ক্ষয় হয়, পরিণাম মৃত্যু। মিতাচারে শক্তি হয় কার্যকরী, পরিণাম অমৃত। সংযম শিক্ষা ও শক্তি প্রয়োগের বিধিবদ্ধ প্রণালী আছে। সে প্রণালী নিয়মিতভাবে শিক্ষা করতে হয়, অভ্যাস করতে হয়। শিক্ষা ভিন্ন সহজাত বুদ্ধির সাহায্যে সংযমের পথে চলা যায় না। যে শিক্ষা প্রণালী মানুষকে সংযত করে পূর্ণতার দিকে অগ্রসর করে দেয়, যে শিক্ষা মানুষকে যথার্থ মনুষ্যত্ব প্রদান করে, তাকেই বলে ধর্মশিক্ষা। ধর্মশিক্ষা ভিন্ন মানবের দুঃখ নিবৃত্তির অন্য কোনো উপায় নাই। ধর্মশিক্ষাই শান্তি লাভের ও স্বাধীনতা লাভের একমাত্র পথ। ধর্মশিক্ষা বর্জিত শিক্ষা কুশিক্ষা। প্রত্যেক বিদ্যালয়ে, প্রত্যেক গৃহস্থের গৃহে গৃহে, প্রত্যেক প্রত্যক্ষ শক্তিপ্রদ যৌগিক পন্থায় অদ্বৈত মতানুকূল ধর্মশিক্ষার ব্যবস্থা করাই স্বাস্থ্য সম্পদ লাভ ও শান্তি স্থাপনের প্রকৃষ্ট উপায়। সাল 1942। মনুষ্য মাত্রই উন্নতিকামী, কিন্তু উন্নতি সাধনের উপায় কি? ধর্ম বা সত্যগুণাধিক্যই উন্নতির মূল, অধর্ম বা তমগুণাধিক্যই অবনতির কারণ।
সত্যগুণাধিক্য ঘটে ধৃতি প্রভৃতি সংযম সাধন দ্বারা। যাহা সত্য, যাহা চিরস্থির, তাহাই ধর্ম। যাহা ধর্ম, তাহারই প্রকাশ সৎকর্মরূপে। যাহা প্রকাশ বা সৎকর্মের ফল, তাহাই সুখ। কি সুন্দরভাবে বলেছেন। সুখের যে তিনি কথাটি বলেছেন, কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন এখানে, আমাদের বুঝতে সুবিধা হয়। তারপরে প্রবৃত্তির সাম্যই নিবৃত্তি বা সংযম। কিন্তু প্রবৃত্তি মার্গগামী জীবের ধর্মমূলক সংযম সাধনে রুচি স্বাভাবিক নয়, শুভেচ্ছা ও শিক্ষা সাপেক্ষ। যদিও ক্রিয়াশীল বস্তুমাত্রেরই কর্মনিবৃত্তি বা সাম্যাবস্থা জ্ঞানত অজ্ঞানত প্রাকৃতিক নিয়মেই ঘটন সম্ভব, কিন্তু সে অবস্থা বহু জন্ম বিবর্তনের পরেও ঘটতে পারে। এ জায়গাটা একটু আমাদের ভালো করে পড়া দরকার। যদিও ক্রিয়াশীল বস্তুমাত্রেরই কর্মনিবৃত্তি বা সাম্যাবস্থা জ্ঞানত অজ্ঞানত প্রাকৃতিক নিয়মেই ঘটন সম্ভব, কিন্তু সে অবস্থা বহু জন্ম বিবর্তনের পরেও ঘটতে পারে। নিরোধ শক্তির প্রসারণ কৌশলই নিবৃত্তি সাধন, অর্থাৎ প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, সংযম অভ্যাসের ফলে অত্যন্ত নিবৃত্তি সিদ্ধ হয়। চিত্তশক্তির নিরোধ দ্বারা পার্থিব কর্মসাধনের ক্ষমতাও প্রসারিত হয়। সংযম শক্তির সংবর্ধনই যোগের উদ্দেশ্য। অতএব উন্নত হতে হলেই তাকে ধার্মিক অর্থাৎ যোগী হতে হবে। ভাক্ত বৈষয়িক বিজ্ঞান বা পার্থিব অভিজ্ঞতা নিয়ে উন্নতির স্পর্ধা নিরর্থক, ব্যক্তি বা সমাজের পক্ষেও তা কল্যাণপ্রদ নয়। আত্মজ্ঞান ভিন্ন উন্নতি অসম্ভব। উন্নত না হলে সুখী হওয়া যায় না। সত্যিই তো, যদি উন্নত না হই তাহলে কি করে সুখী হব?
এ তো বাস্তব কথা। ব্যক্তিগত পরিকল্পনা প্রকৃত উন্নতির আদর্শ নয়। ত্রৈগুণ্যের ভেদবশত ব্যক্তিভেদ হয়েছে। ব্যক্তিভেদের জন্যই রুচির ভিন্নতা। রুচিভেদে বিচার ও বোধ শক্তির ভেদ অবশ্যম্ভাবী। তাই জীবগণের আনন্দানুভূতির ও ক্রমোৎকর্ষাপকর্ষ আছে, কর্তব্য নির্ণয় শক্তির তারতম্য আছে। কিন্তু প্রত্যেক মানুষের একান্ত প্রয়োজন ও আকাঙ্ক্ষা পরমানন্দ উপভোগ। জ্ঞানের উৎকর্ষ ভিন্ন, পরমানন্দ ও আপাত মধুর পরিণামে দুঃখপ্রদ বিষয়ানন্দের ভেদ বুঝতে পারা যায় না। বিচার শক্তির অভাবেই মানুষ সমবেদনজ সুখ দুঃখকে আনন্দ ভ্রমে গ্রহণ করে দুঃখপ্রদ বিষয়ে আসক্ত হয়, অকর্তব্যকে কর্তব্য জ্ঞান করে। যে উপায় অবলম্বন করলে আত্মজ্ঞান প্রবুদ্ধ হয় তাহাই ধর্ম বা যোগ। জীবদেহ ত্রিগুণাত্মক। প্রত্যেক দেহ গঠনেই গুণত্রয়ের ভাগ বৈষম্য আছে এবং এই বৈষম্যের জন্যই বস্তুমাত্রের উপাদান পরমাণু সংস্থানের ভেদ হয়। কাজেই স্পন্দনেরও ভেদ ঘটে। স্পন্দন ভেদ বশতই বস্তুগত ভেদ দৃষ্ট হয়। এক অখণ্ড আত্মাকে তাই আমরা বহুরূপে দর্শন করি। উপাদানের ন্যূনাতিরেক বা বৈষম্যই ধর্মাধর্ম। এই বৈষম্যের সমীকরণই ধর্মবিজ্ঞানের সাধন। ত্রিগুণ বৈচিত্র্যে সংঘটিত ভেদ সৃষ্টির সমীকরণ সাধনের জন্য চাই যে সংশ্লেষাত্মক বিবেক ও বিশ্লেষাত্মক বিবেক, তাও আবার পূর্বসিদ্ধ জ্ঞান বা স্বতঃসিদ্ধ জ্ঞান সাপেক্ষ। এই আলোচনাটি আচার্য লিখিত আকারে করেছেন খুব সুন্দরভাবে। আপনারা সেখানে পড়লে বিষয়টি সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। আমি আরেকবার পড়ছি। ত্রিগুণ বৈচিত্র্যে সংঘটিত ভেদ সৃষ্টির সমীকরণ সাধনের জন্য চাই যে সংশ্লেষাত্মক বিবেক ও বিশ্লেষাত্মক বিবেক, তাও আবার পূর্বসিদ্ধ জ্ঞান বা স্বতঃসিদ্ধ জ্ঞান সাপেক্ষ।
শুদ্ধ বিচারণা সমানাসমান বোধমূলক, অর্থাৎ ইহা এইরূপ, ইহা এইরূপ নহে, এই প্রকার নির্ধারণই জ্ঞানের ক্রিয়া। অতএব পূর্বজ্ঞাত স্বতঃসিদ্ধ বিষয়ের তুলনামূলক বোধই বস্তু বিষয়ক জ্ঞানের হেতু। জগৎ অসংখ্য সূক্ষ্ম বস্তুর সমষ্টি বা মূর্ত ক্রিয়া মাত্র। ক্রিয়ার তাৎপর্য ক্রমোৎপন্ন ব্যাপার রাশি। সুতরাং ক্রমোৎপন্ন ব্যাপারের সমীকরণই বিবেকজ জ্ঞান। এই জ্ঞান প্রসূত কার্যাবলী ধর্ম, ধর্মের ফল শান্তি। ধর্মজ্ঞান বিবর্জিত নায়কের পরিকল্পিত শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা রাষ্ট্র বা সমাজের পক্ষে অহিতকর। বিবেকজ জ্ঞান ক্ষণ ও ক্রমের সংযম দ্বারা আবির্ভূত হয়। ক্ষণ, দেশ ও পরমাণু এই তিনের বৈশিষ্ট্যে সংযম সাধন করতে যোগীই সম্ভব, সক্ষম। সাধারণ বুদ্ধি দ্বারা এ কার্য সম্পন্ন হয় না। বিবেকজ জ্ঞান ভিন্ন দুঃখাদি অনাদি কার্যকারণ ভাবাত্মক মিথ্যা জ্ঞান ও সত্য জ্ঞানের ভেদ নিরূপিত হয় না। মিথ্যা জ্ঞানই যাতনার মূল, সত্য জ্ঞান সুখপ্রদ। যে কর্মানুষ্ঠানে বিবেকজ জ্ঞান প্রবুদ্ধ হয় তাহাই উপাসনা বা তপস্যা এবং তাহাই ধর্ম। ধর্মজ্ঞান বিবর্জিত নীতি আপাত উন্নতিপ্রদ দৃষ্ট হলেও পরিণামে সংঘর্ষ ও অশান্তিপ্রদ হবেই। ওম সত্যম।